হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আমাদের আল মহমা বুকে পারচেজ ইনভয়েস ফিচারটি অ্যাড করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমি এখন সফটওয়্যার ড্যাশবোর্ডে আছি। আমাদের আগে জানতে হবে পারচেজ ইনভয়েসটা কী। এই ফিচারটি ব্যবহার করে আপনি আপনার ক্রয়ের ইনভয়েসগুলো সহজে রেকর্ড করতে পারবেন। এই ফিচারটি আপনাকে আপনার সমস্ত ক্রয়কৃত পণ্যের খরচ হিসাবও রাখতে সাহায্য করবে। এর ফলে আপনি আপনার ব্যবসার খরচের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে পারবেন। আমি যদি এখানে পারচেজ ইনভয়েস অপশানটিতে ক্লিক করি, আমি এখানে নতুন একটি অপশান পেয়ে যাব, নিউ পারচেজ অর্ডার। এই নিউ পারচেজ অর্ডারে আমি এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি নতুন একটি ইন্টারফেস পাবো। নতুন ইন্টারফেসে এখানে একটি ডেট থাকবে, আপনার পারচেজ ইনভয়েসটা কোন ডেটে ইস্যু করেছেন সেই ডেটটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। দেন সাপ্লায়ার, সাপ্লায়ার আপনি কাকে সাপ্লাই করছেন আপনার প্রোডাক্টটি, আপনি এখানে সেই সাপ্লায়ারের নামও বা কাস্টমারের নামও কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। দেন এখানে ডেসক্রিপশান আছে, ডেসক্রিপশানও আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। দেন আপনার পারচেস বা আপনার প্রোডাক্টের কতগুলো কোয়ান্টিটি আছে, প্রোডাক্টের প্রাইস কত আছে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। ট্যাক্স কোড যদি থাকে ট্যাক্স কোড দিয়ে দিতে পারবেন। দেন নিচে আসলে চুজ ফাইল নামে আমরা এখানে একটি অপশান পাবো। এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার ব্যবসার পারচেজ ইনভয়েসের যদি কোনো রসিদ আগে থেকে যদি আপনার কাছে থাকে, তাহলে সেই ছবিটা আপনি কিন্তু এই আমাদের যে সফটওয়্যার আছে এই সফটওয়্যারে কিন্তু স্টোর করে রাখতে পারবেন। আমি এখানে অলরেডি আগে আগে থেকেই একটা ডাউনলোড করে রেখেছি। আমি জাস্ট খালি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে ওপেন ক্রিয়েট করব। ওপেন ক্রিয়েট করার পরে দেখেন আমার যে পারচেজ ইনভয়েসের রসিদটা, সেই রসিদটা কিন্তু আমাদের এই সফটওয়্যারে অ্যাড হয়ে যাবে। আমি উপরে যেয়ে দেখব যে আমার সব ইনফরমেশান ঠিক আছে কিনা। যদি আমার ইনফরমেশান সব কিছু ঠিক থাকে, আমি জাস্ট এখানে ক্রিয়েট অপশানে ক্রিয়েট করে দিলে আমার এই সফটওয়্যারে আমার পারচেজ ইনভয়েসটা রেকর্ড হয়ে যাবে। তো আজকের ফিচারটির ব্যাপারে এই পর্যন্তই। পরবর্তী কথা হবে নেক্সট ফিচার নিয়ে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।